চলে আসলাম আমি দেখো আজকে পালং শাক নিয়ে। এই পালং শাকটা রান্না করব আজকে একদম নিরামিষ, আর খেতে দারুণ লাগে এভাবে যদি তোমরা পালং শাকটা রান্না করো। চলো এখন পালং শাকটা কেটে বেছে নিতে হবে, আর তার সাথে কিছু সবজি আমি কেটে নেব। শাক রান্নার জন্য এখানে কিছু সবজি দেবো আমি, তাতে দেবো কিছু মিষ্টি কুমড়ো দেবো, একটা বেগুন দেবো, একটু আলু দেবো, আর সাথে থাকবে একটু বড়ি। বড়ি না দিলে পালং শাকটা জমবে না। আমি একদমই নিরামিষ করে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আমার কিন্তু পালং শাক কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখেছো অনেকটা পরিমাণ পালং শাক হয়েছে, কিন্তু যখন রান্না করবো না একদম অল্প হয়ে যাবে। দেখো আমার পালং শাকটা কিন্তু এক গাবলা হয়ে গেছে, তাই না? মিষ্টি কুমড়োটা ছাড়িয়ে একটু কেটে নেব। মিষ্টি কুমড়োটা কাটতে হবে একটু ডুমো ডুমো করে, একটু মোটা মোটা করে পালং শাকের জন্য। পালং শাকের মধ্যে কিন্তু চিংড়ি মাছ দিলে আরও টেস্ট বেড়ে যাবে। আমি আজকে নিরামিষ করছি, তাই তোমাদেরকে সেভাবেই দেখাচ্ছি। কিন্তু ডুমো ডুমো করে কেটে নিতে হবে, তারপরে ধোয়ার পালা। কাটা বাছাও কমপ্লিট, ধোয়াও কমপ্লিট। এখন আমি চলে যাব রান্নায়। তো চলো এখন পালং শাক রান্নার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, একটু নাড়িয়ে দিলাম। গরম তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম যে ধুয়ে রেখেছিলাম আলু, কুমড়ো আর বেগুন সবজিটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই সবজিগুলোর মধ্যে আমি একটু নুন দিলাম, একটু হলুদের গুঁড়ো দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। একটু কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যেহেতু আমি মশলাগুলো এর মধ্যে দিয়েছি। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে কিন্তু এখন দিয়ে দিলাম কেটে রাখা সেই পালং শাকগুলো। দেওয়ার পরে একদম কড়াইটা আমার ভরে গেছে, এখন ঢেকে দিলাম। তিন মিনিট চার মিনিট পর কিন্তু আমি চলে আসলাম, আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখো আমার ভর্তি যে পালং শাকটা ছিল কড়াইয়ের মধ্যে একদম অল্প পরিমাণ হয়ে গেছে, পালং শাকটা পুরো মজে গেছে। রাখার জন্য পালং শাক থেকে দেখো কতটা জল বেরিয়েছিল। আমি কোনো ওখানে জল ব্যবহার করিনি, আপনারাও জল দেবেন না। এভাবে ঢেকে রাখলে দেখবেন অনেকটাই জল বেরায়। তারপরে কিন্তু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আমি আবারও ঢেকে দিয়েছিলাম। আর একটা কথা আপনাদেরকে তো বলতে ভুলে গেছি, আমি কিন্তু এখানে বড়িগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। এখন এই পালং শাকের মধ্যে বড়িগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। জলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। তো আমার কিন্তু পালং শাকের জলটা একদম শুকিয়ে গেছে। দেখো বন্ধুরা, এখন আমি পালং শাকটা নামিয়ে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি যে নিরামিষ রান্না করলে পালং শাক খেতে খুব সুন্দর লাগে। আপনারা একবার বাড়িতে করে খেয়ে দেখবেন। কিন্তু পালং শাক নামিয়ে নেওয়া হয়ে গেছে। এই দেখো কেমন হয়েছে তোমরা বলো। আজকের মতো বিদায় নিলাম, টাটা।